ভিসার বর্তমান পরিস্থিতি ও কূটনৈতিক প্রচেষ্টা। ভিসা চালুর অনুরোধ। সাম্প্রতিক খবর, নভেম্বর 2025 অনুযায়ী, বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা বাহরাইনের উপ স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে ব্যবসায়ী, পেশাজীবী, দক্ষ, আধাদক্ষ শ্রমিক সহ সব নাগরিকের জন্য ভিসা পুনরায় চালু করার অনুরোধ জানিয়েছেন। বাহরাইনের আশ্বাস। বাহরাইনের উপস্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন যে তাদের সরকার বাংলাদেশিদের জন্য ধাপে ধাপে ভিসা সুবিধা পুনরায় চালুর কাজ করছে। ফ্যামিলি ভিসার অনুরোধ। পররাষ্ট্র উপদেষ্টা বাহরাইনে বসবাসরত বাংলাদেশি নাগরিকদের সামাজিক সম্পর্ক মজবুত করার লক্ষ্যে ফ্যামিলি ভিসা প্রদানের বিষয়টি বিবেচনারও অনুরোধ জানিয়েছেন। পেছনের কথা, 2018 সাল থেকে বাংলাদেশিদের জন্য বাহরাইনের সাধারণ ভিসা প্রক্রিয়া কার্যত বন্ধ ছিল। তবে 2022 সালের মাঝামাঝি সময় সীমিত আকারে ফিরতি প্রবাসীদের জন্য ভিজিট ভিসা দিয়ে পরে ওয়ার্ক ভিসায় রূপান্তরের সুযোগ চালু হয়েছিল। সংক্ষেপে, সব ধরনের ভিজিট ও সাধারণ ভিসা পুনরায় চালুর বিষয়ে কূটনৈতিক পর্যায়ে আলোচনা চলছে এবং বাহরাইন সরকার পর্যায়ক্রমে তা চালু করার আশ্বাস দিয়েছে। 2. অনলাইন ই-ভিসা, ই-ভিসা এবং আবেদনের সাধারণ নিয়ম। বর্তমানে যদি আপনি ই-ভিসার জন্য আবেদন করতে চান, তবে বাহরাইনের সরকারি ই-সার্ভিস পোর্টাল services.bahrain.bh এর লিঙ্ক বা অনুমোদিত প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে আবেদন করা যায়। যদিও বাংলাদেশিদের জন্য সরাসরি ভিজিট ই-ভিসার সহজলভ্যতা এই মুহূর্তে সীমিত থাকতে পারে, তবে প্রক্রিয়াটি সাধারণত নিম্নরূপ। অনলাইন আবেদন: বাহরাইনের সরকারি ওয়েবসাইটে ভিসা রিকোয়েস্ট বিভাগে গিয়ে আবেদন করতে হয়। প্রয়োজনীয় কাগজপত্র সাধারণত যা লাগে: কমপক্ষে 6 মাস মেয়াদ সহ বৈধ পাসপোর্ট, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, বিগত 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট, খরচ বহনের পর্যাপ্ত ব্যালেন্স থাকতে হবে, সংরক্ষিত ফিরতি বিমান ticket, return flight ticket, hotel booking বা আবাসন প্রমাণের কপি। ভিসার প্রকারভেদ: সাধারণত সিঙ্গেল এন্ট্রি ভিজিট ভিসা 2 সপ্তাহ বা 3 মাস বৈধ এবং মাল্টিপল এন্ট্রি ভিসা পাওয়া যেতে পারে। 3. গোল্ডেন রেসিডেন্সি ভিসায় পরিবর্তন। বিনিয়োগের সীমা হ্রাস। বাহরাইন বিদেশি বিনিয়োগকারীদের আকর্ষণ করতে গোল্ডেন রেসিডেন্সি ভিসার জন্য প্রয়োজনীয় ন্যূনতম সম্পত্তি বিনিয়োগের পরিমাণ প্রায় 35% কমিয়েছে। 2 লাখ বাহরাইনি দিনার থেকে কমিয়ে 1,30,000 দিনার করা হয়েছে। এই ভিসা বিনিয়োগকারী, অবসরপ্রাপ্ত বিদেশি এবং দক্ষ পেশাজীবীদের জন্য দীর্ঘমেয়াদী বসবাসের সুযোগ দেয়। বাহরাইন সংক্রান্ত সর্বশেষ এবং সঠিক তথ্যের জন্য আপনাকে অবশ্যই বাহরাইনে অবস্থিত বাংলাদেশ দূতাবাস অথবা বাহরাইনের সরকারি ভিসা পোর্টাল নিয়মিত পরীক্ষা করতে হবে। আপনি কি বাহরাইনের ওয়ার্ক ভিসা অথবা অন্য কোনো উপসাগরীয় দেশের ভিসা আপডেট সম্পর্কে জানতে আগ্রহী?